নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আপনারা জানেন যে আগামী 15ই অক্টোবর থেকে বাংলা তাদের রঞ্জি ট্রফি অভিযান শুরু করছে এ মরশুমে এবং প্রথম ম্যাচে উত্তরাখণ্ডের বিরুদ্ধে ইডেন গার্ডেন্সে। এবং এই মুহূর্তে আমার সঙ্গে যে ব্যক্তি বসে আছেন তার নতুন করে পরিচয়ের অপেক্ষা রাখে না, তাকে সবাই এই মুহূর্তে ভারতীয় ক্রিকেটে, ঘরোয়া ক্রিকেটে সবাই জানে, অভিষেক পোড়েল। কাটসি DelhiCapitals হয়ে গত কয়েক মরশুম সুনামের সঙ্গে খেলছে, বাংলার হয়েও খেলেছে এবং এ মরশুমে অভিষেকের কিন্তু একটা বাড়তি গুরুদায়িত্ব থাকবে, তাকে সহ অধিনায়ক করা হয়েছে বাংলা দলের। এই প্রথম কিন্তু ফার্স্ট ক্লাস ক্রিকেটে বাংলার হয়ে সহ অধিনায়কত্ব করবেন। আপনারা সবাই জানেন যে অভিমন্যু ঈশ্বরনকে ক্যাপ্টেন করা হয়েছে। অভিষেক, এই রোলটাকে তুমি কিভাবে দেখছো? Is it a but added responsibility?
না না, একদমই না। রেসপন্সিবিলিটি অবভিয়াসলি নিতে খুবই ভালো লাগে। আর সব থেকে বেশি ধন্যবাদ জানাবো সিএবিকে, আমাদের সাপোর্ট স্টাফ লক্ষ্মীদা, যিনি লাস্ট 3 বছর ধরে আমাদের পেছনে এত খাটছেন। বাট চেষ্টা করবো এটাই এবছর যাতে এই খাটা যে আমরা এত হার্ডওয়ার্ক করছি সেটা রেজাল্ট যেন রঞ্জি ট্রফি তুলে ধরে দিতে পারি।
আমরা কয়েকদিন আগেই দেখেছিলাম যে বাংলা দল যখন যাদবপুর ক্যাম্পাসে প্র্যাকটিস করছিল, তোমার সঙ্গে দীর্ঘদিন দীর্ঘক্ষণ সৌরভের সঙ্গে তোমার একটা সেশন হয়। দাদি তোমাকে খুব পছন্দও করে, অনেক বেশ কয়েকবার তোমাকে দিল্লি ক্যাপিটালসে থাকাকালীন তো ডেফিনেটলি দাদি তোমাকে নিয়ে গেছিল এবং দাদির পরামর্শ নিয়েই তুমি মাঠে নামবে এবারে। তো কি ছিল সেই কথোপকথন, যদি একটু শেয়ার করো আমাদের।
না, জাস্ট তেমন কিছু না, জাস্ট নিজের খেলাটা ধরে রাখতে বলেছে আর একটু রেসপন্সিবিলিটি নিয়ে খেলতে বলেছে, because এবছর যেহেতু একটা নেতৃত্বে দেওয়া হয়েছে আমাকে, সেখানে লক্ষ্মীদা আর সৌরভ স্যার দুজনেই সাপোর্ট করছে, ব্যাক করছে অবভিয়াসলি। তো ওভারঅল জাস্ট এটাই যে যেটা খেলে এসছি সেটাকেই একটু কিছু না শর্ট সিলেকশনস মেনটেন করে যেরাম উইকেটে যেরমভাবে খেলা হয়, রঞ্জি ট্রফি যেভাবে চায়, বেঙ্গল যেভাবে চায় আমাকে, সেভাবে যাতে খেলতে পারি।
এটা কি একটা অ্যাডেড রেসপন্সিবিলিটি, এটা কি একটা প্রেশার হবে তোমার জন্য, না you will relish this opportunity?
না, প্রেশার বলবো না, আমি চাই রেসপন্সিবিলিটি নিতে। আমি আগেও বলেছিলাম লক্ষ্মীদাকে যে আমি চাই রেসপন্সিবিলিটি নিতে, তো সে আমার কথা শুনেছে, আমার উপর ফেথ দেখিয়েছে, হোপফুলি সেটা কাজে লাগানোর চেষ্টা।
হ্যাঁ, অভিষেক, তুমি জানো যে বাংলা গত দু মরশুমে কিন্তু কোয়ালিফাই করতে পারেনি, তবে এ মরশুমে কিন্তু একটা ভালো সুযোগ আছে বাংলা, যেহেতু গ্রুপটা কিন্তু কম্পারেটিভলি যে কোনো, মানে অবশ্যই রঞ্জি ট্রফিতে সব দলে কিন্তু কঠিন প্রতিপক্ষ হিসেবে প্রুভ করে, কিন্তু এবারের গ্রুপটাকে কিভাবে দেখছো? এবং প্রথম ম্যাচটাই উত্তরাখণ্ড এবং তারপরে গুজরাট, প্রথম দুটো ম্যাচই কিন্তু ঘরের মাঠে।
দেখুন, সত্যি কথা বলতে Ranji Trophy কোনো টিমই এখন আর ওরকম নেই। এখন সবকটা টিমই অনেক অলমোস্ট সেম সেম ক্যাটাগরির মধ্যেই পড়ে। তো অবভিয়াসলি এটা জাস্ট Ranji Trophy ম্যাচ হিসাবে, জাস্ট একটা ফার্স্ট ক্লাস ম্যাচ হিসাবে দেখছি। তেমন কাউকে না ছোট করা, কাউকে না বড় করা, because আমাদের টিম এবছর অনেক মেহনত করেছে, অনেক কষ্ট করেছে off the field, on the field। তারপরে সাপোর্ট স্টাফরা যেভাবে খেটেছে আমাদের উপরে through out the off season, আমরা যেভাবে প্র্যাকটিস করেছি, লক্ষ্মীদা যেটা নিজে হাতে ধরে করিয়েছে সবাইকে, তো সেটা রেজাল্টের জন্য আমরা কিছু তো সিএবিকে যাতে কিছু তো দিতে পারি, সেটার জন্য আমরা হাংরি, টোটালি হাংরি।
ক্যাপ্টেন্সির যখন কথা হবে, তোমার রোল মডেলকে, তুমি কাকে দেখে তোমার ক্যাপ্টেন্সি, যেহেতু এখন বাড়তি গুরুদায়িত্ব দেওয়া হয়েছে, তুমি কাকে দেখে ক্যাপ্টেন্সিকে ইন্সপিরেশন পাও?
অবভিয়াসলি ছোটোবেলা থেকে যাকে মানে অবভিয়াসলি বেঙ্গলে যাদের নাম শুনেছি, সৌরভ স্যার থেকে শুরু করে লক্ষ্মীদা, মনোজদা, যারা লেগেসি, যেটা বেঙ্গল লেগেসি করে এসছে, অবভিয়াসলি তাদের তো আছে, তাদের দেখেই মানে আর কি ক্যাপ্টেন্সির ব্যাপার স্যাপার বোঝা, কীভাবে ক্যাপ্টেন্সি করতে, তারা যে বেঙ্গলকে এতদিন ধরে, এত বছর ধরে বেঙ্গলকে সার্ভিস দিয়ে এসছে, এখন তারা চেষ্টায় আছে যাতে নতুন ক্যাপ্টেন বেরিয়ে আসুক যারা ট্রফি দিতে পারে। সো অবভিয়াসলি এটা বড় ব্যাপার।
পার্টিকুলারলি কাউকে কাউকে বাঁচবে বা বাঁচতে বললে?
পার্টিকুলার এখানে ক্রিকেট খেলা এখানে খুব মানে এখানে ক্রিকেটের মধ্যে আমি কাউকে ইন্ডিভিজুয়ালি মেনশন করতে পারি না। সবাইকে আলাদা আলাদা রোল থাকে, সবাই আলাদা আলাদা ক্যারেক্টারের মানুষ, বাট যেটা সব থেকে মেন, সব তিনজনেই খুব বড় লিডার, খুব মানে টিমকে নিয়ে চালাতে পারে। তো অবভিয়াসলি তিনজনকে আমি সেম জায়গাতে।
অবশ্যই উইকেট কিপিং, ব্যাটিং এবং এখন সহ অধিনায়কত্ব, এই তিনটে কি তোমার কাছে, তুমি এই তিনটেকে কিভাবে চ্যালেঞ্জ হিসেবে দেখছো?
চ্যালেঞ্জ না, দেখো আগে আমরা সৌরভ স্যারকে দেখে এসেছি কীভাবে ইন্ডিয়ান টিমে, কীভাবে ইন্ডিয়ান ক্রিকেট যেখান থেকে চেঞ্জ হয়েছে সেটা হচ্ছে সৌরভ স্যারের জন্য। তো ও একটা বাঙালি ছেলে হয়েছে, ওখানে গিয়ে ওই স্টেজে গিয়ে ইন্ডিয়ান ক্রিকেটকে চেঞ্জ করা, সেখান থেকে এসে এখানে লক্ষ্মীদা বেঙ্গল ক্রিকেট, মনোজদা এসে সব কিছুকে চেঞ্জ করা। তো অবভিয়াসলি এটা কোনো প্রেশার না, জাস্ট নিজের নিজের খেলাটা খেলা আর কীভাবে টিম চালাতে হয় এটা শেখা।
অবশ্যই অভিষেক, তোমার পার্সোনাল যদি গোল যদি তোমাকে জিজ্ঞেস করা হয়, এই মরশুমটা তোমার কাছে খুব বড় একটা মরশুম হতে পারে, কেননা দেখো you are in the contention, কেননা বেশ কিছু দিন ধরে তোমার নাম ঘোরাফেরা করছে ইন ইন্ডিয়ান সার্কেল, কেননা ইন্ডিয়া এ বলো বা সেক্ষেত্রে এই মরশুমটা কিভাবে দেখছো? কেন অলরেডি আমরা জানি যে দেখো টেস্ট ম্যাচে এই মুহূর্তে ধ্রুব জুরেল যেরকম ব্যাটিং করছে, সেই সঙ্গে অবশ্যই ঋষভ পন্থ এখন ইনজিয়ার্ড আছে, তো তুমি এই মরশুমটা অভিষেক পোড়েলের জন্য তুমি কি গোল সেট করছো?
পার্সোনাল গোল তো রঞ্জি ট্রফি জেতা। কোনো আমি রেজাল্টের উপর বিলিভ করি না, জাস্ট প্রসেসের উপর ধ্যান দিই। রেজাল্ট আমার হাতে নেই, যেটা আমার হাতে আছে হার্ডওয়ার্ক করা, ভালো ক্রিকেট খেলা, টিমকে জেতানো, সেটা আমার হাতে আছে। তো অবভিয়াসলি আমি যেটা বিলিভ করি যে প্রসেস আর রঞ্জি ট্রফি কীভাবে জিততে হবে সেটা প্ল্যানিং করা। তো অবভিয়াসলি একটা গেম পার্সোনাল গোল ইন্ডিয়া খেলা সবাইকারই থাকে, ওটা তো নেসেসারি, বাট এখন স্মল গোল রঞ্জি ট্রফি জেতা আর নিজের টিমকে কীভাবে জেতানো।
ক্যাপ্টেন হিসেবে তুমি পাবে অভিমন্যু ঈশ্বরনকে, এবং গত কয়েক মরশুম ধরে কিন্তু অভিমন্যু কনসিস্টেন্টলি রান করে এসছে বাংলায়। তো অভিমন্যু অ্যাজ এ লিডার এবং তুমি তার ডেপুটি হিসেবে থাকবে, এই কেমিস্ট্রিটাকে কিভাবে দেখছো?
এক্সাইটিং, কারণ অভিমন্যু খুবই ভালো বন্ধু আমার। লাস্ট কয়েক বছর ধরে, যে বছর আমার যখন ডেবিউ হয় তারপর থেকে অভিমন্যুর সাথে খুবই ভালো রিলেশন ক্রিয়েট হয়। তো অবভিয়াসলি একটা বন্ধু হিসাবে যতটা হেল্প করার দরকার, as a vice captain, as a player যতটা হেল্প করা দরকার, অবভিয়াসলি ও অনেক এক্সপিরিয়েন্স, অনেক ম্যাচেস খেলেছে, ইন্ডিয়ার নক করছে, তো অনেক এক্সপিরিয়েন্স, বাট যখনও কোনো হেল্প লাগবে অলওয়েজ I am there.
শেষ প্রশ্ন, অবশ্যই তুমি লক্ষ্যের কথা বললে যে প্রথম ম্যাচটাকে কিভাবে দেখছো। অবভিয়াসলি আমরা জানি যে শামি এবং আকাশদীপ দুজনেই জয়েন করবে দলের সঙ্গে 12 বা 13 তারিখে। ওভারঅল এই দলটা এবারে কিন্তু খুব ভালো, মানে বিশেষ করে পেস অ্যাটাক বলো, ব্যাটসম্যানদের মধ্যে তুমি তো নিজে আছো, অভিমন্যু আছে, রুকু আছে, সুদীপ ঘরামি আছে, সুদীপ চ্যাটার্জি আছে, ওভারঅল কাজই আছে। তো ওভারঅল যা বেঙ্গলের যা দল, তাতে কি মনে হয় তোমরা কতটা focused to cross that final? কারণ তুমি যদি জানো যে আমরা 11 বার রানার্স, মানে 14 বার ফাইনাল খেলে 11 বার রানার্স বেঙ্গল, তো সেই দিক থেকে এবারে চ্যালেঞ্জটা কতটা তোমরা নিতে তৈরি?
অলওয়েজ সবাই হাংরি আছে রঞ্জি ট্রফি জেতার জন্য, because আমি নিজে একটা ফাইনাল খেলেছি, একটা সেমিফাইনাল খেলেছি, তো আমি ফিল করতে পারি যে ফাইনালের ট্রফি না পাওয়ার কষ্টটা কতটা। অবভিয়াসলি একটা ভেতরে হাংরি আছে, যে হাঙ্গারনেস আছে যে রঞ্জি ট্রফি জেতা। তো হ্যাঁ, ওভারঅল আমাদের টিম খুবই ভালো, নো ডাউট, কারণ অনেক ফাস্ট বোলার আমাদের অ্যাড হয়েছে, শামি ভাই, আকাশদীপ, ঈশান পোরেল, আমার দাদা আছে সুরাজ সিন্ধু জয়সওয়াল। সো ওভারঅল সবাই পারফর্ম করা প্লেয়ার, বেঙ্গলকে সার্ভিস দিয়ে আসছে লাস্ট কয়েক কয়েক বছর ধরে। অবভিয়াসলি মুকেশ এখন ইনজার্ড আছে, বাট হোপফুলি নেক্সট দুটো ম্যাচ কি তিনটে ম্যাচ পর ওকেও পাওয়া যাবে। তো ওভারঅল টিম আর ব্যাটিং দিক দিয়ে বলতে গেলে তো অবভিয়াসলি কনসিস্টেন্ট অভিমন্যু ঈশ্বরন আছে, হারামি, রুকুদা আছে, অনুষ্ঠুপ মজুমদার। ওভারঅল খুব ব্যালেন্স সাইড। হোপফুলি আমরা এবছর কিছু একটা মিরাকল করবো।
তো আপনারা শুনলেন অভিষেকের থেকে, অভিষেক পোড়েলের থেকে যে he is কিপিং হিমসেলফ ফোকাসড এবং অবশ্যই লক্ষ্যটা এটাই থাকবে যে অবভিয়াসলি ছোট লক্ষ্য থাকবে বাংলাকে রঞ্জি ট্রফি দেওয়া, কিন্তু তার থেকেও নিজের তরফ থেকেও কিন্তু একটা পার্সোনাল গোল সেট করছে যে অনেক রান করতে এবং কনসিস্টেন্টলি পারফর্ম করতে, so as to be in the reckoning, কারণ অবশ্যই তার আসল লক্ষ্যটাই হচ্ছে ভারতের হয়ে খেলা। তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং যাবতীয় খেলাধুলার আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি, ধন্যবাদ।